ওটা Rickshaw, এটা হচ্ছে মিশুক।
হ্যাঁ, মিশুক। এখানে আইসা একশো গাড়ি দেখে একটা নিবেন, প্রচুর গাড়ি আছে।
Auto হচ্ছে একটা স্যান্ডি অরিজিনাল, এই স্যান্ডি গাড়িটা হচ্ছে মাত্র এক লক্ষ পঁয়তাল্লিশ হাজার টাকা, বিয়াল্লিশ সাইজ। এগুলো হচ্ছে Rickshaw, সবচেয়ে কম বাজেটের Rickshaw.
Rickshaw, auto rickshaw. আচ্ছা আচ্ছা
এই Rickshaw গুলো হচ্ছে মাত্র পঁচাত্তর হাজার টাকা। এই যে আমাদের এসএস গুলো সরাসরি চাইনিজ থেকে আসে, এগুলো শুধু আমরা বান দিতেছি।
আচ্ছা,
সামনে দুজন, পিছনে দুজন, চারজন।
চারজন।
সাইড পর্দা আছে, পাপোশ আছে, লুকিং গ্লাস আছে, সানবক্স আছে। স্যান্ডি বাংলা, এটা রেট হচ্ছে মাত্র এক লক্ষ তিরিশ হাজার টাকা।
আচ্ছা, এক লাখ তিরিশ হাজার। সেন্ডি ছত্রিশ অনেকগুলো গাড়ি আছে, সব এক লাখ ছত্রিশ হাজার, যেটা নেন।
হ্যাঁ, সব এক লাখ ছত্রিশ হাজার টাকা করে। হ্যাঁ, এক লক্ষ ছত্রিশ হাজার টাকা করে। হ্যাঁ, তারপর আরেকটা গাড়ি দেখাবো, নয় সিট, দিনাজপুর মডেল, মোটা চাকা।
নয় সিট, মোটা চাকা,
এই গাড়িটা এটা হচ্ছে এক লক্ষ পঁয়ষট্টি হাজার টাকা। তেরা গোল্ড, এই গাড়িটা হচ্ছে আপনার স্টিল ছাদ, তারপর আপনার সামনে লাইট সিস্টেম, এদিকে লাইটটা দেখেন কত সুন্দর মিউজিক কাজ করে।
এটা না? আচ্ছা, সাত,
চাকার কাভারটা হচ্ছে প্রাইভেট কারের, এটা হচ্ছে রেট হচ্ছে এক লক্ষ ষাট হাজার টাকা।
হ্যাঁ,
ইজি বাইক সবচেয়ে বড় দুই লক্ষ বিশ হাজার টাকা, বারোশো কেজি প্লাস লোড নিতে পারবেন।
ইজি বাইক। আচ্ছা, দুই লাখ বিশ হাজার। এটা খুলে দেখেন।
একদম অরিজিনাল ব্যাটারি। এই ব্যাটারিগুলো আমরা আপনাদের সামনে সেট করে দেবো।
আসসালামু আলাইকুম শাহজাহান ভাই, কেমন আছেন?
যে ভালো ভালো আছেন?
আসিফ আলহামদুলিল্লাহ ভালো। ভাই, আমার অনেক ভাই ব্রাদার কিছু টাকা পয়সা ইনকাম করতে চাচ্ছে, গরিব ভাই, তাদের জন্য আসলাম ভাই।
জি জি
আমরা চাচ্ছি কিছু ভালো গাড়ি কম টাকার মধ্যে, ইনশাল্লাহ দেওয়া যাবে না?
হ্যাঁ, দেওয়া যাবে অবশ্যই, কমে, একদম কম কম দামে দিয়ে দিচ্ছি আমরা।
দেওয়া যাবে ইনশাল্লাহ।
হ্যাঁ, অবশ্যই দেওয়া যাবে।
মোটামুটি কতগুলো আইটেম আছে আপনার এখানে?
যে আমাদের হিউজ পরিমাণ আইটেম আছে, আইটেমের কোনো শেষ নাই, অনেক গাড়ি আছে, প্রচন্ড গাড়ি আছে প্রচুর পরিমাণে।
প্রচুর, অনেক গাড়ি আছে না? সবচেয়ে কম দাম কত টাকা এখানে গাড়ি?
সবচেয়ে কম দামি গাড়ি হচ্ছে বাইরের রিক্সাগুলা।
আচ্ছা, বাইরে Rickshaw, এখানে কিন্তু Auto.
হ্যাঁ হ্যাঁ, কম দামিগুলো আমরা দেখাচ্ছি। কম দামি সবচেয়ে পঁচাত্তর হাজার টাকা Rickshaw.
আচ্ছা, এখানে আগে কি Rickshaw দেখাবো?
না, আগে বড়গুলো দেখাই, তারপরে সবগুলো দেখাচ্ছি, সবগুলো।
সবগুলো দেখাবো। আচ্ছা, Auto দেখাচ্ছি।
হ্যাঁ হ্যাঁ, Auto হচ্ছে একটা স্যান্ডি অরিজিনাল, এই অরিজিনাল একটা স্যান্ডি।
Auto
এই স্যান্ডি গাড়িটা হচ্ছে মাত্র এক লক্ষ পঁয়তাল্লিশ হাজার টাকা, বিয়াল্লিশ সাইজ।
এক লক্ষ পঁয়তাল্লিশ হাজার টাকা
এক লক্ষ পঁয়তাল্লিশ হাজার টাকা বিয়াল্লিশ সাইজ স্যান্ডি, এক লক্ষ পঁয়তাল্লিশ হাজার টাকা বিয়াল্লিশ সাইজ।
বিয়াল্লিশ সাইজ। আচ্ছা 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 আচ্ছা, ওকে।
হ্যাঁ, আরেকটা গাড়ি দেখাবো স্যান্ডি ছত্রিশ সাইজ, এক লক্ষ বিয়াল্লিশ, এক লক্ষ ছত্রিশ হাজার টাকা, এক লক্ষ ছত্রিশ হাজার টাকা।
এরপরে এক লাখ ছত্রিশ হাজার। এটা কি কি আছে কোয়ালিটিটা?
হ্যাঁ, এটা এটা হচ্ছে আপনার সামনে দুজন, পিছনে দুজন, চারজন।
চারজন,
সাইড পর্দা আছে, পাপোশ আছে, লুকিং গ্লাস আছে, সানবক্স আছে, স্পেয়ার চাকা আছে, চার্জার আছে, ম্যাট আছে, সবকিছু আছে।
সবকিছু আছে, সবকিছু আছে।
হ্যাঁ, এক লক্ষ ছত্রিশ হাজার টাকা।
এক লক্ষ ছত্রিশ হাজার।
হ্যাঁ, তারপর আরেকটা গাড়ি দেখাবো, এটা হচ্ছে আপনার বাংলা স্যান্ডি বাংলা, এটা রেট হচ্ছে মাত্র বিয়াল্লিশ সাইজ, এক লক্ষ তিরিশ হাজার টাকা, এক লক্ষ তিরিশ হাজার টাকা।
আচ্ছা, বাংলা। আচ্ছা, এক লাখ তিরিশ হাজার।
হ্যাঁ হ্যাঁ, তারপর আরেকটা গাড়ি দেবো, এটা হচ্ছে আপনার স্যান্ডি, স্যান্ডি এটা হচ্ছে ডায়না ডায়নামিক, এটা হচ্ছে ডায়না ডায়নামিক।
আচ্ছা, এরপরে কি আছে এদিকে? স্যান্ডি। আচ্ছা আচ্ছা,
এই গাড়িটার রেট হচ্ছে মাত্র এক লক্ষ বত্রিশ হাজার টাকা, এক লক্ষ বত্রিশ হাজার টাকা ডায়না ডায়নামিক।
হ্যাঁ, এক লক্ষ বত্রিশ হাজার টাকা।
এই গাড়িটার রেট হচ্ছে এক লক্ষ বত্রিশ হাজার টাকা।
আচ্ছা
হ্যাঁ, তারপর আরেকটা গাড়ি দেখাবো তেরা গোল্ড, তেরা গোল্ড, তেরা গোল্ড, এই গাড়িটা হচ্ছে আপনার স্টিল ছাদ, স্টিল ছাদ।
আচ্ছা, তেরা গোল্ড। এটা না স্টিল সাত।
তারপর আপনার সামনে লাইট সিস্টেম, এদিকে লাইটটা দেখেন কত সুন্দর মিউজিক কাজ করে।
আচ্ছা সাত। আচ্ছা আচ্ছা,
তারপর গ্লাসটা অনেক হেভি মজবুত।
মজবুত গ্লাস,
হ্যাঁ, তারপর একটা প্রাইভেট কারের কাভার আছে, চাকার কাভার হচ্ছে প্রাইভেট কারের, প্রাইভেট কারের কাভার, চাকার কাভার হচ্ছে প্রাইভেট কারের।
প্রাইভেট কারের কাভার। আচ্ছা আচ্ছা, প্রাইভেট কার।
হ্যাঁ, এটা হচ্ছে রেট হচ্ছে এক লক্ষ ষাট হাজার টাকা, এক লক্ষ ষাট হাজার টাকা।
আচ্ছা আচ্ছা আচ্ছা, হ্যাঁ, এক লক্ষ ষাট হাজার টাকা। আচ্ছা, এক লক্ষ ষাট হাজার।
তারপর একটা দেখাবে ইজি বাইক, সবচেয়ে বড়, দুই লক্ষ বিশ হাজার টাকা, বারোশো কেজি প্লাস লোড নিতে পারবেন, বারোশো কেজি প্লাস লোড নিতে পারবে।
ইজি বাইক। আচ্ছা, দুই লাখ বিশ হাজার, বারোশো কেজি। ও বাবা, বিশাল।
হ্যাঁ, আরেকটা গাড়ি দেখাবো easy bike
easy bike
glass system, এই গাড়িটার রেট হচ্ছে দুই লক্ষ পঁচিশ হাজার টাকা, দুই লক্ষ পঁচিশ হাজার টাকা।
দুই লক্ষ পঁচিশ হাজার টাকা। এটা তো কজন বসে?
এটা তো নয় জন বসতে পারবে, নয় সিট বসতে পারবে নয় জন, দুই লক্ষ পঁচিশ হাজার টাকা।
নয় সিট, নয় জন বসতে পারবে।
হ্যাঁ, তারপর আরেকটা গাড়ি দেখাবো স্টিল ছাদ ইজি বাইক, এই গাড়িটার রেট হচ্ছে মাত্র দুই লক্ষ দুই লক্ষ পঁচিশ হাজার টাকা, দুই লক্ষ পঁচিশ হাজার টাকা স্টিল ছাদ, অনেক বড় একটা গাড়ি, স্টিল ছাদ, দুই লক্ষ পঁচিশ হাজার টাকা।
নয় সিটের গাড়ি, নয় সিট, স্টিল সাত, দুই লক্ষ পঁচিশ হাজার টাকা। এটা তো অনেক বড় একটা গাড়ি।
হ্যাঁ, তারপর আরেকটা গাড়ি দেখাবো নয় সিট দিনাজপুর মডেল মোটা চাকা, এই গাড়িটার রেট হচ্ছে এক লক্ষ পঁয়ষট্টি হাজার টাকা, এক লক্ষ পঁয়ষট্টি হাজার টাকা মোটা চাকা।
এটা নয় সিট, নয় সিট, মোটা চাকা, এক লক্ষ পঁয়ষট্টি, মোটা চাকা,
হ্যাঁ হ্যাঁ, ডিজিটাল লাইট।
এবং লাইট গুলো তো ডিজিটাল লাইট না?
হ্যাঁ, তারপর আরেকটা গাড়ি দেখাবো স্যান্ডি ছত্রিশ সাইজ, এক লাখ ছত্রিশ হাজার টাকা, স্যান্ডি ছত্রিশ সাইজ এক লক্ষ ছত্রিশ হাজার টাকা, স্যান্ডি ছত্রিশ সাইজ এক লক্ষ ছত্রিশ হাজার টাকা।
আচ্ছা আচ্ছা, এক লাখ ছত্রিশ। আচ্ছা আচ্ছা, এক লক্ষ। আচ্ছা, এখানে সেন্ডি ছত্রিশ অনেকগুলো গাড়ি আছে, সব এক লাখ ছত্রিশ হাজার, যেটা নেন।
হ্যাঁ হ্যাঁ, সব এক লাখ ছত্রিশ হাজার টাকা করে। হ্যাঁ, এক লক্ষ ছত্রিশ হাজার টাকা করে। হ্যাঁ, তারপরে আপনার গাড়ি দেখাবো এখানে মিনি বক্স স্যান্ডি, এই গাড়িটার রেট হচ্ছে মাত্র এক লক্ষ বাষট্টি হাজার টাকা, এক লক্ষ বাষট্টি হাজার টাকা।
আচ্ছা আচ্ছা, এক লক্ষ বাষট্টি হাজার টাকা।
হ্যাঁ, এক লক্ষ বাষট্টি হাজার টাকা।
আচ্ছা
তারপর আরেকটা গাড়ি দেখাবো মিনি মিনি এসপার মোটা চাকা, এক লক্ষ পঁয়ষট্টি হাজার টাকা, পঁয়ষট্টি হাজার টাকা।
আচ্ছা, এক লাখ পঁয়ষট্টি হাজার।
আরেকটা গাড়ি দেখাবো Dyna dynamic, Dyna dynamic, এই গাড়িটা হচ্ছে প্রজাপতি গাড়ি,
Dyna dynamic প্রজাপতি গাড়ি,
প্রজাপতি গাড়ি, এই গাড়িটার রেট হচ্ছে মাত্র এক লক্ষ পঁয়তাল্লিশ হাজার টাকা, এক লক্ষ পঁয়তাল্লিশ হাজার টাকা।
এক লাখ পঁয়তাল্লিশ হাজার টাকা।
হ্যাঁ, ডায়না ডায়নামিক।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
তারপর আরেকটা গাড়ি দেখাবো এখানে হচ্ছে দিনাজপুর মডেল নয় সিট, এক লক্ষ পঁয়ষট্টি হাজার টাকা, মোটা চাকা।
দিনাজপুর। আচ্ছা, এক লাখ পঁয়ষট্টি হাজার, মোটা চাকা, এক লাখ।
তারপর আরেকটা গাড়ি দেখাবো মিনি বোরাক সেন্ডি, এই গাড়িটার রেট হচ্ছে এক লক্ষ বাষট্টি হাজার টাকা, এক লাখ বাষট্টি হাজার টাকা, মোটা চাকা, মোটা চাকা এক লক্ষ বাষট্টি হাজার টাকা।
আচ্ছা, এক লাখ বাষট্টি হাজার। আচ্ছা, মোটা চাকা,
হ্যাঁ, তারপর আরেকটা গাড়ি দেখাবো, এই গাড়িটা হচ্ছে আপনার ইয়া গাড়ি, স্টার ডর্ডো, স্টার ডর্ডো নয় সিটের গাড়ি, চার ব্যাটারি, নয় সিটের গাড়ি, চার ব্যাটারি, রেট হচ্ছে মাত্র এক লক্ষ পঞ্চান্ন হাজার টাকা।
স্টার ডয়েডো। আচ্ছা, চার ব্যাটারি, এক লাখ পঞ্চান্ন হাজার।
নয় সিটের গাড়ি, পাঁচ ব্যাটারি, এক লাখ সত্তর হাজার টাকা। তারপর এখানেও দেখেন বিভিন্ন রেঞ্জের গাড়ি আছে, বিভিন্ন মডেলের গাড়ি আছে, আপনারা আয়সা দেখে চাইলে বুঝে নিতে পারবেন এসব গাড়িগুলো।
প্রচুর গাড়ি আছে এখানে, আইসে একশোটা দেখে একটা নিতে পারবেন, একশো একশো দেখে একটা নেবেন, এত গাড়ি আছে আসলেই।
হ্যাঁ, একটা নিতে পারবেন। হ্যাঁ, এত পরিমাণ গাড়ির বলার বাইরে। হ্যাঁ,
সাজন ভাই, এগুলো কি গাড়ি?
এগুলো হচ্ছে Rickshaw, সবচেয়ে কম বাজেটের Rickshaw.
Rickshaw, auto rickshaw. আচ্ছা আচ্ছা,
এই রিক্সাগুলো হচ্ছে মাত্র পঁচাত্তর হাজার টাকা। তিন চাকার Rickshaw মাত্র পঁচাত্তর হাজার টাকা, মাত্র পঁচাত্তর হাজার টাকা।
তিন চাকা Rickshaw, যেটা এখন ঢাকা সিটি শহর মোটা চাকা।
মোড়া চাকা, হ্যাঁ মোড়া চাকা, মোড়া চাকা, হ্যাঁ
আচ্ছা, এটা কিন্তু ঢাকা শহরে প্রচুর চলতেছে এখন এই Auto rickshaw.
প্রচুর চলতেছে। হ্যাঁ, তারপর আরেকটা দেখাবো হাফ শার্ট, এটা হচ্ছে একটু একটু উন্নত গেলে Rickshaw, ওটা Rickshaw, এটা হচ্ছে মিশুক।
আচ্ছা, হাফ সাত, হ্যাঁ, মিশুক।
এটা রেট হচ্ছে, এই মিশুক নামটা হচ্ছে সবার সাথে মিশতে পারে।
আচ্ছা আচ্ছা
এই মিশুক ক্লাব সবগুলা গাড়ি মিশুক মানে সবার সাথে মিশতে পারে না, নামটাই মিশুক দিছে, এটা সব ধরনের মানুষ কিনতে পারে।
আচ্ছা, সবগুলো গাড়ি। আচ্ছা আচ্ছা,
এটা হচ্ছে মিশুক, এটা রেট হচ্ছে মাত্র এক মাত্র বিরানব্বই হাজার টাকা। পাউডার ব্যাটারিতে দুই মাস গ্যারান্টি, দুই মাস গ্যারান্টি।
বিরানব্বই হাজার টাকা, দুই মাস গ্যারান্টি। আচ্ছা,
আর এটা হচ্ছে আপনার হাফ সাত, মানে কেউ একটু হাফ সাত চাই, একটু উন্নত কোয়ালিটি, এটা রেট হচ্ছে মাত্র সাতানব্বই হাজার টাকা, সাতানব্বই হাজার টাকা।
হাফ সাত, হ্যাঁ, সাতানব্বই হাজার।
হ্যাঁ, ওটা রেট হচ্ছে মাত্র সাতানব্বই হাজার টাকা। এই যে দেখেন আমাদের ব্যাটারি গুলা, প্রত্যেকটা ব্যাটারি হ্যাঁ একদম জিংডিং পাওয়ার প্লাস অরিজিনাল আমরা দিয়ে দিচ্ছি, একদম অরিজিনাল ব্যাটারি।
আচ্ছা আচ্ছা, অরিজিনাল ব্যাটারি দেখেন, একটা খুলে দেখেন।
এই ব্যাটারিগুলো আমরা আপনাদের সামনে সেট করে দেবো, সবকিছু দেখে শুনে বুঝে নিতে পারবেন। হ্যাঁ,
আচ্ছা, একদম সামনে দেখে নিবেন, বইরা নিবেন, এসিড ভরে দিবে, সোজা কথা।
এসিড ভরে দেবো। হ্যাঁ, এই যে আমাদের এসএস গুলো সরাসরি চাইনিজ থেকে আসে, এগুলো শুধু আমরা বান দিতেছি, মালগুলো ডেলিভারি হবে, বান দিচ্ছি, বান দিয়ে শুধু পাটে পাট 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 মিলাই দিই।
আচ্ছা আচ্ছা আচ্ছা, সরাসরি।
যাদের এসএস গুলো হচ্ছে কি নষ্ট হয়ে যায়, তারা আমাদের কাছে একদম কম রেটে কিনতে পারবেন এই মালগুলো।
আচ্ছা আচ্ছা আচ্ছা, যাদের এগুলো নষ্ট হয়ে যায় বা গাড়িতে ভালোভাবে দেখে শুনা এখান থেকে দেখতে পারবে, এটা মোট অরিজিনাল কত।
দেখা শুনে এদিক থেকে কিনতে পারবেন। হ্যাঁ, অরিজিনাল নিকেল করা এটা। এই যে এদিকে প্রচুর পরিমাণ মাল আছে, আইসা দেখে নিয়ে যেতে পারবেন।
বাহ, এই দেখেন এখানে এসএস এর বিশাল একটা গোডাউন আছে, এখানে ফিটিং করা হয়। সুতরাং এখানে আসবেন, দেখবেন, তারপরে নিবেন,
আর অবশ্যই প্রত্যেক ভাইয়ে ভিডিওটা দশ মিনিট দেখবেন, তারপরে বুঝবেন, তারপর ফোন দিবেন।
ভিডিও পুরোটা দেখবেন,
ভিডিও আগে পুরোটা দেখবেন, দেখবেন, কারণ আপনি যেহেতু একটা গাড়ি কিনবেন, দেখবেন, দেখতে হবেই। কারণ এই গাড়িগুলো অনেক কষ্ট করে, অনেক আপনারা কিস্তি উঠায় কিনেন, কিস্তি উঠায় কিনেন, কিন্তু আপনার গাড়িটা মডেলটা মোবাইলই পছন্দ করে ফেলবেন, বা আমার এই মডেলটা দরকার এই বাজেটের, বাজেট মিললে এসে বললেন, আসলে পাঁচ হাজার দশ হাজার কম বা পাঁচ হাজারটা বেশি একটা হবে আসলে, আইসা দেখে শুনে বুঝে দিবেন, আপনিও জিতবেন, আমিও জিতবো।
কিস্তি ওটা কিনেন। হ্যাঁ, অবশ্যই অবশ্যই আপনি এখানে আসে এখানে আসার আগে ভিডিওটা ভালোভাবে দেখবেন, এরপর একটা মডেল পছন্দ করবেন, এরপর আসবেন বাজেট অনুযায়ী। একটা গাড়ি কিন্তু অনেকে কিন্তু কিস্তি তুলে আনেন, ধার করে আনেন, অনেক কষ্ট করে জায়গা সম্পত্তি বিক্রি করে আনেন, অনেকে অনেকে টাকা জমাতে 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 এরপর একটা গাড়ি কিনেন। সুতরাং কেনার আগে দেখে শুনে বুঝে এরপর কিনবেন।
আরেকটা দেখাবো বড় চাকার গাড়ি, এটা হচ্ছে বড় চাকা, এটা হচ্ছে ছয় জন, এটা হচ্ছে বোরাকের সিস্টেম।
বড় চাকা। আচ্ছা
দেখেন, আসেন দেখেন, Borak সিস্টেম, বড় চাকা, বড় চাকা Borak সিস্টেম।
আচ্ছা আচ্ছা, বড় চাকা,
এই গাড়িটার রেট হচ্ছে মাত্র এক লক্ষ এক লক্ষ পঁয়ষট্টি হাজার টাকা।
এক লক্ষ এক লাখ পঁয়ষট্টি হাজার টাকা,
এক লক্ষ পঁয়ষট্টি হাজার টাকা দিয়ে পেয়ে যাচ্ছেন বোরাক চাকা, বড় চাকা, বড় চাকা।
বড় চাকা। আচ্ছা,
তারপর দেখেন আরেকটা গাড়ি, এর চেয়ে বড় নয় সিটের গাড়ি।
নয় সিটের
এই গাড়িটার রেট হচ্ছে মাত্র এক লক্ষ চল্লিশ হাজার টাকা, নয় সিটের গাড়ি।
এক লক্ষ চল্লিশ, এক লক্ষ চল্লিশ।
আর ছয় সিটের গাড়ি পঁয়ষট্টি, নয় সিটের গাড়ি মাত্র চল্লিশ।
আচ্ছা আচ্ছা
কারণ যার যেটুকু বাজেট সেটুকু বাজেটে নিয়ে যেতে পারবে। হ্যাঁ, আরেকটা গাড়ি দেখাবো উল্লাস সিট ফলিং।
আচ্ছা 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 আচ্ছা
এই গাড়িটার রেট হচ্ছে মাত্র দুই লক্ষ ত্রিশ হাজার টাকা, দুই লক্ষ ত্রিশ হাজার টাকা।
দুই লাখ তিরিশ হাজার টাকা, এটা বাসের মতো সিট।
সোজাসুজি ব্যবস্থা করবে দুই লক্ষ ত্রিশ হাজার টাকা। হ্যাঁ, তারপর দেখেন এখানেও দেখেন গাড়ি প্রচুর পরিমাণে, সবখানে গাড়ি, গাড়ির কোনো শেষ নাই।
আচ্ছা আচ্ছা
আপনার এসে দেখে শুনে বুঝে নিতে পারবেন গাড়িগুলা, আপনার নিজ দায়িত্ব এসে দেখে শুনে বুঝে নিতে পারবেন।
আচ্ছা আচ্ছা দেখা দেখা বুঝবে তারপর
তারপর দেখেন এখানে আমাদের অনেকগুলো ব্যাটারি আছে, ব্যাটারিগুলো ছয় মাস গ্যারান্টি, চেসিস গুলো দুই বছর গ্যারান্টি।
এগুলো ব্যাটারি।
হ্যাঁ, ব্যাটারি, ওগুলো ব্যাটারি, এগুলো ব্যাটারি।
আচ্ছা আচ্ছা এই পাশে ব্যাটারি আছে
এইটাই এই গাড়িটা হচ্ছে আপনার স্যান্ডি বিয়াল্লিশ সাইজ, এটা এটা হচ্ছে এক লক্ষ পঁয়তাল্লিশ হাজার টাকা, এক লক্ষ পঁয়তাল্লিশ হাজার টাকা।
স্যান্ডি এক লাখ পঁয়তাল্লিশ হাজার। আচ্ছা,
তারপর এখানে দেখাবো একটা স্যান্ডি বিয়াল্লিশ সাইজ, এটা এটা হচ্ছে এক লক্ষ পঁয়তাল্লিশ হাজার টাকা।
এটা এক লাখ পঁয়তাল্লিশ।
এখানে দেখেন আপনারা আইসা দেখলেন, বুঝলেন, আর নিয়ে যেতে পারবেন গাড়ি। হ্যাঁ, অনায়াসে বুঝে শুনে নিতে পারবেন।
দেখে শুনে বুঝে তারপরে নেবেন, কোনো কথা নাই।
হ্যাঁ, আজকে ভিডিওটা বেশি বাড়াচ্ছি না।
কথায় বললে কথায় বললে টাকায় মিলে এরপরে নেবেন।
তারপরে এই গাড়িগুলা আমরা দিয়ে দিচ্ছি, ব্যাটারি হচ্ছে ছয় মাস গ্যারান্টি, আর চেঞ্জটা হচ্ছে মাঝখানে ভেঙে গেলে তিন বছরের মধ্যে চেঞ্জ, এই দুটা জিনিস।
আচ্ছা, চেঞ্জ
আর সারা বাংলাদেশে সার্ভিস চার্জ হচ্ছে মাত্র চার থেকে পাঁচ হাজার টাকা, বড়টা হচ্ছে পাঁচ হাজার, ছোট হচ্ছে চার হাজার টাকা, সারা বাংলাদেশ delivery charge.
চার থেকে পাঁচ ডেলিভারি চার্জ।
হ্যাঁ, কেউ নিজে নিজে নিজের ইচ্ছা, চার্জ লাগবে না।
আচ্ছা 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 কেউ যদি নিজে নিতে চায় নিজে ইচ্ছা নিয়ে যাবে, কোনো কথা নাই, কোনো চার্জ লাগবে না।
হ্যাঁ, নিজের ইচ্ছা নিয়ে যাবে। হ্যাঁ,
তো শাহজাহান ভাই, যারা সরাসরি আসবে,
যারা সরাসরি আসবে ভাই, ফোন আসে দৈনিক দুই হাজার দেড় হাজার, যদি ত্রিশ সেকেন্ড করে কথা বলি তাও দুই দিন তিন দিন লাগবে কথা বলতে।
হ্যাঁ কথা বলতে অবশ্যই
তার জন্য অবশ্যই ফোন তো দিবেন, সব প্রবলেম না, কিন্তু শর্টকাট ভিডিওটা দেখে শর্টকাট কথা সেরে ফেলেন, যেহেতু আপনার কারণে আরেকবার যেন ক্ষতিগ্রস্ত না হয়।
অবশ্যই।
আর ও আর কেন নাম্বার বেশিগুলো দেয় না, সব নাম্বার লক দেয় স্টার্ট করে, কারণ বাংলাদেশে বেশি আপনার ইয়া যাচা বাছা করতে যায়, তার জন্য নাম্বার একটা দিয়ে থাকি, যদি একটাতে ফোন আসে।
আচ্ছা আচ্ছা আচ্ছা
আর অবশ্যই আমাদের দোকানে আসলে আমাদের লোক আছে, এক্সট্রাও লোক আছে, সার্ভিস সেন্টার একটা, কিনার একটা, কিনবে একজনের কাছে, সার্ভিস পাবে একজনের কাছে, সব যে একজনের সমাধান দেবেন তা না, সব ভাগ করা আছে।
সব ভাগ করা আছে
আপনারা বুঝেন না, ফোন না ধরলে যে আবার কি কি আপনার পরবর্তী সার্ভিস পাবেন না। না, আমাদের সার্ভিসের নাম্বার ফোন দিয়ে অবশ্যই চব্বিশ ঘন্টার মধ্যে আপনার ফোন ধরবো।
অবশ্যই। সবাই একটু ব্যস্ত থাকে তো, সুতরাং একটু ওয়েট করতে হবে।
হ্যাঁ হ্যাঁ, একটু ওয়েট করতে হবে। আর অবশ্যই প্রবাসী ভাইরা ইমোতে হোয়াটসঅ্যাপে ফোন দিতে পারেন, কারণ ওনারা তো আর ডাইরেক্ট ফোন দেওয়ার কথা বলতে পারেন না, ইমোতে বা হোয়াটসঅ্যাপে ফোন দিন।
হ্যাঁ, ওকে, thank you Shahjahan ভাই, ধন্যবাদ।
হ্যাঁ।